খামার বিষয়ক আলোচনায় আমি ডাক্তার জহিরুল ইসলাম। খামারি ভাইদের জন্য এই বিষয়টি জানা অতি জরুরি। আমি আমার ভেটেরিনারি প্র্যাকটিসে পোলট্রি খামারের সুস্থতার জন্য অনেক সময় ফিডে মেডিসিন মিশ্রণ দিতে হয়। ফিডে মেডিসিন মিশ্রণ ভালো না হলে মেডিসিন ভালো কাজ হয় না এবং আশানুরূপ ফলাফল আসে না। আজকে জানব সঠিক পদ্ধতি ফিডের সাথে কিভাবে মেডিসিন অথবা নিউট্রিশনাল সাপ্লিমেন্ট মিশ্রণ দিতে হয়। সামনের দিকে এগিয়ে যান। প্রথমে মূল খাবারের থেকে দশ থেকে বিশ কেজি খাবার আলাদা করে নেবেন। এই দশ থেকে বিশ কেজি আলাদাকৃত খাবারের সাথে নির্দেশিত মেডিসিন অথবা নিউট্রিশনাল সাপ্লিমেন্ট ওজন করে পনেরো দশ থেকে বিশ কেজি খাবারের সাথে সুন্দরভাবে মিক্সার করবেন। এখন এই মেডিসিন দশ থেকে বিশ কেজি খাবারে সুন্দরভাবে মিক্সার করার পরে আপনি এই খাবারকে মূল খাবারের সাথে মিক্সার করবেন, সুন্দরভাবে মিক্সার করবেন। তাহলে আপনার ফিডের যে আপনি যে ফিডে মেডিসিন দিলে সেটা সমসত্ব মিশ্রণ হবে। ধন্যবাদ। পাশে এবং ডাক্তার জহির ভেট গাইডের সাথেই থাকুন।